হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, তোমরা জানো আমি একটা কমেন্টের প্রশ্ন উত্তর একটা সিরিজ আমি কিন্তু তৈরি করেছিলাম, যে কমেন্টে যে সমস্ত প্রশ্ন করবে তার উপর ভিত্তি করে আজকে কিন্তু ভিডিও দেওয়ার কিন্তু ব্যবস্থা করেছিলাম। সেই ভিডিও কিন্তু আজকে দেব। আর বন্ধু, প্রচুর চাপ, প্রচুর টেনশন রয়েছে, সেই জন্য আমি নির্দিষ্ট টাইমেও ভিডিও দিতে পারছি না। আর কথাও কিন্তু দেখছো জড়িয়ে আছে। সবে মাত্র কিন্তু বাড়ি আসলাম। বন্ধুরা, অনেকে বলতে পারো আমার ইউটিউব পেশা, ইউটিউব কিন্তু পেশা না বন্ধু। ইউটিউব থেকে মান্থলি আমি মাস গেলে দেড় হাজার টাকাতেই পাই না, ঠিক আছে? অনেক ভিউ, অনেক হাজার হাজার ভিউ আছে, মান্থলি দেড় হাজার টাকা হয় না, ঠিক আছে? দেড় থেকে দু হাজার টাকা কিন্তু কিন্তু হয় না। তাহলে এতে কিন্তু একটা মানুষের সংসার চলে না বা একটা জীবন চলে না। তাই কি করণীয় আমাদের? আমরা কিন্তু চাকরির দিকে একটু ধ্যান দিয়েছি। চাকরি বলতে আমাদের কয়েকটা ব্যাংকে চাকরি পরীক্ষা রয়েছে, সেখান থেকে টিউশন কোচিং নিয়ে তারপরে ফিরে আমি কিন্তু এই ভিডিও শ্যুট করছি। তাই যারা যারা বলেন যে দাদা আপনি ইউটিউবে টাকা ইনকামের জন্য, টাকা ইনকামের জন্য ইউটিউবে এসেছেন, না, আমি টাকা ইনকামের জন্য আসিনি। আমি এসেছি আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য, যাতে আপনারা চাষ করে উপকৃত হন। আমি একটা গল্প বলেছিলাম যে আমি একবার ইউটিউব থেকে ভিডিও দেখে আমি সেই বীজ ক্রয় করে এনে গাছে স্প্রে করেছিলাম, কাজ পাইনি। তারপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম চাষিদের সঠিক তথ্য দিয়ে, মানুষকে সঠিক তথ্য দিয়ে যদি ইনফরমেশন দেওয়া যায় তাহলে মানুষ কিন্তু আমাকে ভালোবাসবে এবং মানুষ যাতে না ঠকে তার ব্যবস্থা কিন্তু আমি করেছিলাম। তাই বন্ধু, আমি কমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে কয়েকটা সিরিজ তৈরি করেছিলাম, তার আজকে আজ কিন্তু আবার কমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে কয়েকটা তথ্য দেব। আজকেও শুরু করছি। আমাদের চ্যানেলে যে সমস্ত কমেন্ট করেছো তার উপর ভিত্তি করে। চলো বন্ধুরা, এবার কে কি কমেন্টে আমাদের কমেন্টে প্রশ্ন করেছো সেটা দেখে আসি। চলো বন্ধু বন্ধু আমাদের কমেন্টে যে সমস্ত প্রশ্ন করেছো আমি সেগুলো পুরোপুরি আমি তোমাদের আমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে কি কি প্রশ্ন করেছো। আমি স্ক্রিন রেকর্ড একটু চালু করে নিই। স্ক্রিন রেকর্ড আমি চালু করব। হ্যাঁ, স্ক্রিন রেকর্ড আমি চালু করছি। স্ক্রিন রেকর্ড চালু হওয়ার পরে কিন্তু আমাদের শুরু হয়ে যাবে প্রশ্নগুলো বলা, কারণ স্ক্রিন রেকর্ড চালু না করলে কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু শুরু হয় না। যেহেতু স্ক্রিন রেকর্ড আমি চালু করে দিয়েছি। এবার চলো আমাদের প্রশ্নে যাওয়া যাক। আমি চলে যাচ্ছি আমার পুরোপুরি ইউটিউব স্টুডিওতে। দেখো, প্রথমে প্রশ্ন করেছো, প্রথমে প্রশ্ন করেছেন কে? সোমেন। সোমেন প্রশ্ন করেছেন, বলছেন মালচিং পদ্ধতিতে কপি চাষের পরিচিত একটা ভিডিও দেন। হ্যাঁ, তোমার জন্য খুব দ্রুত আমরা ভিডিও দেবো মালচিং পদ্ধতিতে কীভাবে কপি চাষ করতে হয়। তবে তোমাকে সংক্ষেপে আমি জানিয়ে দিচ্ছি, সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। মালচিং পদ্ধতিতে কপি চাষ করতে হলে ফার্স্টে জমিটা তৈরি করতে হবে। জমিতে যথেষ্ট হারে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দশ ছাব্বিশ ছাব্বিশ দুটি রাসায়নিক সার মিশ্রিত করে দিতে হবে, যেহেতু কপি গাছের দরকার লাগে। জিঙ্ক, বোরন, কপার যেগুলো পারবেন হাতের কাছে ম্যাগনেসিয়াম সার, এগুলো এনে জমিতে ছড়িয়ে দেবেন। কপি গাছের ব্যাপক হারে বোরন দরকার লাগে, নাহলে বাঁধাকপি ফেটে যায়, ঠিক আছে? যত পারবেন বোরন সার দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে তারপরে মালচিং পেপার দিয়ে দেবেন, বেডকরণ করবেন, তার উপর দিয়ে মালচিং পেপার দিয়ে দেবেন, হালকা ছিদ্র ছিদ্র করে রাখবেন দুই পায়ে দিয়ে রেখে তারপরে কপির চারাটা বপন করে দেবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
চলুন এবার এবার একজন বলছেন কি যেন নাম হলো এস্টামেন্ট কিরকম বলছেন যে আপনি একে আগে বলেন না তাহলে এইসব পোকা খেত না। ওই আমি একটা ভিডিও দিয়েছিলাম বর্ষাকালীন বরবটি চাষ, যে এখানে পাতা খেয়ে নিচ্ছে পোকায়, এটা হচ্ছে ওটা হচ্ছে সমস্যা হচ্ছে। ইনি ইনি বলছে, ইনি ইনি বেশি বোঝে, ইনি বলছে যে তোমার গাছে তাহলে পোকা খেত না, তুমি বলছো কেন? আরে ভাই, আমরা তো জমিতে অন the spot মাঠে গিয়ে ফিল্ডে গিয়ে আমরা ভিডিও বানাই। আমরা যতটুকু চাষ করি যতটুকু চাষ করি তার উপরে কিন্তু আমাদের গাছগুলি চকচকে ঝকঝকে থাকে, আমরা আপনাদের কিন্তু দেখিয়েছি। তবু কিন্তু সমস্যা আসে, সব সময় কিন্তু আমরা কিন্তু কাজ করতে পারি না, সব সময় সব সময় কিন্তু সব রকম বিষ স্প্রে করতে পারি না, সব সময় কিন্তু থাকতে পারি না, ঠিক আছে? আমাদের ফিল্ডে ফিল্ডে যেতে হয়, নানা রকম কাজে আমরা ব্যস্ত। চাষিরা বীজের অর্ডার দেয়, সেই বীজের প্যাকিং করতে হয়, বীজগুলি পোস্ট অফিসে দিয়ে আসতে হয়, নানান কাজ, প্লাস নিজের পড়াশোনা নিয়ে খাটতে হয়। আমি তো বলছিলাম ইউটিউব থেকে মান্থলি আমার দেড় দেড় হাজার ইনকাম হয় না, ইউটিউব আমার পেশা না, আমি ফার্স্টেই বলেছিলাম। বিশ্বাস করলে করবে, না হলে করবে না। তাই দর্শক বন্ধুদের বলছি যে এই ধরনের কমেন্ট তোমরা করবে না। পরে পরবর্তী যিনি প্রশ্ন করেছেন একই বলছে আষাঢ়ে ঝিঙ গাছের পরিচর্যা নিয়ে কোচবিহার থেকে দেখেছেন। হুম, এবার পরে পরবর্তী প্রশ্ন করছেন দিলীপ। দিলীপ কি বলছেন যে কাকুলের পুরুষ ফুল এবং পরাগ হচ্ছে না, কি করব? কিচ্ছু করার নেই, আবহাওয়ার জন্য হচ্ছে, আমার কাছে হচ্ছে, তোমার কাছে হবে। এবার যিনি প্রশ্ন করেছেন ওসমান গনি বলছেন আমাদের বাড়ি হলো বাংলাদেশের, ইন্ডিয়ার ঔষধের নাম লেখা কোথায় পাবো? একটু ঢাকার দিকে খোঁজ করবে, শহরের দিকে খোঁজ করবে, পেয়ে যাবে। এখন বাংলাদেশের সব কোম্পানি অ্যাভেলেবেল হয়েছে, ইউপিএল কোম্পানি অ্যাভেলেবেল হয়েছে, সিনজেন্টা কোম্পানি অ্যাভেলেবেল হয়েছে, তারপরে নানান কোম্পানি কিন্তু বায়ো কেমিক্যাল লিমিটেড কোম্পানি কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, নেটিভ অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যামিস্টার টপ কোম্পানি অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে? সমস্ত রকম অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে বাংলাদেশে, পেয়ে যাবেন আপনারা একা করে, একটু অপেক্ষায় থাকুন। এবার যিনি প্রশ্ন করেছেন মন্ডল, তিনি বলছেন যে এখন ঝিঙে বসালে হবে কি, একটু বলবেন দাদা? হ্যাঁ, ঝিঙে বসালে অবশ্যই হবে। আর সুবিধা বলতে এখন ঝিঙে বসালে প্রচুর দাম পাবে, অসুবিধা বলতে বৃষ্টি বা বর্ষায় গাছ মরে যেতে পারে, তাই উঁচু জমিতে চাষ করবে। এবার যিনি প্রশ্ন করেছেন মোকসেদ রহমান, তিনি কোচবিহার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তিনি আমি বলেছিলাম একটা ভিডিওতে তোমাদের জেলার নামগুলি রেখে লিখেছেন। এবার তিনি বলছেন যে এবার যিনি প্রশ্ন করেছেন ইউজার, তিনি বলছেন আমি দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানা থেকে জামতলা গ্রাম ও সূর্যকান্ত নমস্কার বলছি, আপনার আয়াতোষ নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওতে আছে, আপনি কাইন্ডলি নিয়ে নেবেন। এবারে পরে পরে যিনি প্রশ্ন করেছেন পরে প্রশ্ন করেছেন তিনি প্রশ্ন করেছেন দিব্যেন্দু বিশ্বাস বলছেন কাকুলের জমিতে আগাছা বা ঘাস মারা ঘাস হয়েছে, সেজন্য তোমাকে বলবো পোড়া ঘাস মারা ফিনিশ কেপিক এগুলো ব্যবহার করে কাজ পাবে, ঠিক আছে। তারপরে বলছেন দেখো আমি একটা ভিডিও করেছিলাম যে সিম চাষ করে দেড়শো টাকা ইনকাম করা যায়। হ্যাঁ যায়, অবশ্যই যায়। একজন বলছেন ভাই আপনি কি ভুয়া, তার প্রমাণ কি? আরে ভাই আমরা ভুয়া না, আমরা চাষিদের এক টাকা ঠকাই না, চাষিদের কাছ থেকে বীজ আমরা কিন্তু বীজ চাষিদের ঘরে ঘরে পাঠিয়ে দিই, তার প্রমাণ অনেক চাষিরা কিন্তু আমাদের দিয়েছে। যা কিন্তু এবার ডেস্কেট তিনি বলছেন বর্ষাকালে ঝিঙে এবং উচ্ছের বীজ জলে ভিজিয়ে না শুকানো লাগবে, বর্ষাকালীন ক্ষেত্রে বীজ ভেজানো লাগে না। এবার যিনি প্রশ্ন করেছেন এই দেখো একটা প্রশ্ন করেছেন, এই দেখো দেশ দেশমুখান তিনি প্রশ্ন করেছেন, উল্টোপাল্টা প্রশ্ন পড়বো না। ভাই কেলাতে সিম বীজ আপনার কাছে আছে? না, আমাদের কেলাতে সিম বীজ নেই, কেলাতে সিম বীজ আপনার এলাকায় হবে না। অধিক টেম্পারেচার কেলাতে সিম বীজ হয় না, সিম হয় না। ওটা একটি ইউটিউবার নন্দিকেশী বলে একজন ইউটিউবার, আমি নাম বলছি না, নাম বলেই দিয়েছি, তিনি বীজটা বেচার জন্য কিন্তু এরকম করছে। তবে অধিক উষ্ণতায় কিন্তু ওই বীজ থেকে চারা হবে না, চারা হবে কিন্তু গাছ থেকে সিম হবে না। এবার যিনি বলছেন, ও দাদা তোমার বেগুন গাছে সাদামাছি আছে, ওষুধ ব্যবহার করো। হ্যাঁ অবশ্যই, আমাদের আমি যে ফিল্ডে গিয়ে ভিডিও শ্যুট করেছিলাম সেই বেগুন গাছে সাদামাছি ছিল, আমরা কিন্তু মানছি সাদামাছি ছিল, কিন্তু সাদামাছির জন্য আমরা ডার্বি ব্যবহার করেছি। হ্যাঁ ভাই তুমি তোমার মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার আমরা দিতে পারবো না। আসলে ঝিঙে লাগিয়েছি, পরিচর্যার নিয়মগুলি অবশ্যই আমরা ভিডিও দিয়েছি, আপনি দেখে নেবেন। এবার লাস্ট দুটো প্রশ্ন নেবো। আর ইউজার তিনি বলছেন, দাদা শসা গাছের বয়স পনেরো দিন, ব্যবহার কি ব্যবহার করা যাবে? হ্যাঁ অল ইন গোল্ড সুপার ব্যবহার করা যাবে, শসা গাছের বয়স পনেরো দিন হয়েছে। এবার যিনি প্রশ্ন করেছেন সঞ্জয় মণ্ডল, বলছেন নাইস। বলছে ভিটামিন প্রয়োগ করেও পটল ছোট হচ্ছে, দাদার সমাধান কি? ভিটামিন প্রয়োগ করলে পটল তো ছোট হবে, বিশেষ করে গরমের সময় ভিটামিন কোনো কাজ করে না, অনুখাদ্য প্রয়োগ করতে হয়, গাছগুলিতে অনুখাদ্য প্রয়োগ করতে হয়, অ্যামাইনো অ্যাসিডযুক্ত অনুখাদ্য প্রয়োগ করতে হয়, বিশেষ করে তাঁতের সময়। এয়ার স্প্রে স্প্রে করতে হবে, মর্গান স্প্রে করতে হবে। তার দ্বিতীয়ত কিন্তু গাছগুলির গোড়ায় অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার স্প্রে করতে হবে, তাতে কিন্তু সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ঠিক আছে দর্শক বন্ধু, দর্শক বন্ধু আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন।